অবশেষে ফাহমিদুল পেলেন দলের ডাক। একই সঙ্গে হামজা চৌধুরী আর সামিত সোমের দেশের মাটিতে হচ্ছে অভিষেক। সিঙ্গাপুর ও ভুটানের ম্যাচের জন্য শক্তিশালী প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে বাফুফে। ভুটানের বিপক্ষে এই স্কোয়াড নিয়েই খেলবে বাংলাদেশ। এরপর সিঙ্গাপুরের জন্য ঘোষণা হবে চূড়ান্ত স্কোয়াড। অভিজ্ঞ জামাল ভুঁইয়া, তপুদের সঙ্গে সুযোগ পেয়েছেন বেশ কিছু তরুণ। আগের ম্যাচের স্কোয়াড থেকে বাদ পড়েছেন দুজন। সব মিলিয়ে কারা বাদ পড়লেন আর কারা ডাক পেলেন প্রাথমিক দলে তা নিয়ে থাকছে প্রতিবেদন।
বাংলাদেশের ইতিহাসে কখনো একটি ফুটবল ম্যাচ নিয়ে এতটা আগ্রহ সৃষ্টি হয়েছিল কিনা সেটি জানতে হলে ঘাঁটতে হবে অনেক অনেক আগের অতীত। তবে বর্তমানে ফুটবলকে রোমাঞ্চিত করা সেই ম্যাচের জন্য প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছেন টাইগার কোচ ক্যাবরেরা। ভারতের বিপক্ষে সবশেষ চব্বিশ সদস্যের দল থেকে বাদ সোহেল রানা জুনিয়র, চন্দন রায় ও শাকিল হোসেন। অনেকদিন পর ফরওয়ার্ড সুমন রেজা স্কোয়াডে ফিরেছেন। এদিকে আসন্ন এই দুই ম্যাচকে সামনে রেখে আগামী তিরিশ মে থেকে শুরু হচ্ছে জাতীয় দলের অনুশীলন ক্যাম্প। এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশের প্রাথমিক দলে যোগ দিতে ইতালি থেকে বাংলাদেশে এসে পৌঁছেছেন ফাহমিদুল ইসলাম। সব ঠিক থাকলে বাংলাদেশের মাটিতে প্রথম ম্যাচ খেলতে আগামী দুই বা তিন জুন হামজা চৌধুরী ঢাকায় পা রাখবেন, আর চারজন ঢাকায় আসার কথা সামিত সোমের। সমিতের অভিষেক ও হামজার দেশের মাটিতে অভিষেকের ম্যাচের জন্য ঘোষিত স্কোয়াডে গোলরক্ষক হিসেবে আছেন মিতুল মার্মা, মোহাম্মদ সুজন হোসেন ও মেহেদী হাসান শ্রাবণ। ডিফেন্ডার হিসাবে মোহাম্মদ শাকিল আহাদ তপু, জাহিদ হাসান শান্ত, রহমত মিয়া, ইসা ফয়সাল ও তাজউদ্দিন ডাক পেয়েছেন। পাশাপাশি দুই অভিজ্ঞ ও দলের সেরা ডিফেন্ডার পি কে তারিক কাজী ও তপু বর্মন তো আছেনই। বাংলাদেশের স্কোয়াডে মিডফিল্ডার আছে ছড়াছড়ি মোহাম্মদ হৃদয়, সৈয়দ শাহ কাজিম কিরমানি, সোহেল রানা, মুজিবুর রহমান জনি, শেখ মোরসালিনের সাথে আলোচিত তিন ফুটবলার যারা প্রবাস থেকে এসেছেন নারীর টানে, জামাল ভুঁইয়া, হামজা চৌধুরী ও সমিত সোম আছেন স্কোয়াডে। এদিকে ফরওয়ার্ডে আলোচিত উইঙ্গার ফাহামিদুল ইসলাম ফয়সাল, আহমেদ ফাহিম, রাকিব হোসাইন, ইমন শাহরিয়ার, মোহাম্মদ ইব্রাহিমের সাথে স্ট্রাইকার আলামিন ও সুমন রেজা আছেন স্কোয়াডে। আগামী চার তারিখ ভুটানের বিপক্ষে একটি ফ্রেন্ডলি ম্যাচ খেলবে টাইগাররা। এরপর দশ তারিখ গুরুত্বপূর্ণ সিঙ্গাপুর ম্যাচে মাঠে নামবে ক্যাবরেরার শিষ্যরা।